হঠাৎ করে, হ্যাঁ, মানে বড়লোক হয়নি, হঠাৎ করে টাকার মুখ দেখিনি। তাই সম্পত্তি নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নাই, যাদের আছে তারা এগুলো নিয়ে ভাবে।
সেম ভাবে আমারও ভাই, আমি ছোটবেলা থেকে ফকির ছিলাম না।
সম্পত্তি নিয়ে <laughs> সেটাই শোনো, সম্পত্তি নিয়ে ভাবে দেখি তো চুরি করে নিয়ে আসে। টিকা কার্ডটা আমাদের বাসা থেকে নেওয়া হয়েছে, ভাবছি কি এটা আমরা জানি না। আমরা যখন কক্সবাজার, ও তো টিকা কার্ডটা ভুলে রেখে গেছে, কারণ টিকা কার্ড না পারলে তো হচ্ছে জন্ম নিবন্ধন কার্ড করতে পারবে না, তাহলে তো সম্পত্তিও পাবে না। আচ্ছা ঠিক আছে, বাপের কিছু থাকলে না সম্পত্তি পাবে। বাপ তো কি করছে, মুক্তাপুরে অনেক রিকোয়েস্ট করছে, মুক্তাপু বলছে যে এই টিকা কার্ডটাই তো দেই। পরে আমার শাশুড়ি মায়ের কাছ থেকে হাতে পায়ে ধরে টিকা কার্ডটা নিছে। ওটা চাইলে আমরা এমনি দিতাম ভাই। কেন কি বলছে মুক্তাপুর কাছে যে ওর 2 দিন পরই টিকা, ওর টিকা কিন্তু এখনো 3-4 মাস পরে। হ্যাঁ আমরা তো জানি 3-4 মাস পরে এখন ওর টিকা, 9 মাসে বা 10 মাসের সময় টিকাটা হয়। আলিশা দিলাম না 9 মাসে, ওই টিকাটা এখন ওর 9 মাসের সময়। সে টিকা কার্ড কেন নিছে? তাহলে জন্ম নিবন্ধন কার্ড করতে পারবে, তাহলে সম্পত্তিগুলো পাবে। ভাই এত লোভ মানুষের কিভাবে থাকে অন্যের সম্পত্তির প্রতি? আগে নিজের বাপেরটা নে না, তোর বাপের কি কি আছে। এই জন্যই তো আমি বলি ওর 2টা না 3টা ফুপু, ফুপুগুলোরও দেখতেই পারে না। আগেও ভিডিওতে খালি ফুপুদের ধুইতো। কেন? ওই যে ফুপুরা ওর বাপের সবকিছু নিতে চায় না, কি করে না, ওর বাপে হচ্ছে ফুপুদের মার্কেট করে দেয়, আর যা খাবার কিনে সব নাকি ওর ফুপুরা হচ্ছে দোতলায় থাকে, ওইখান থেকে ওর ফুপুর বাসায় রাইখা দেয়। যেটাই কিনে ওর বাপ অর্ধেক নাকি ওই ফুপুর বাসায় রাইখা দেয়। এগুলো কেন বলতো? এখন তো বুঝি হিংসাটা তো ওইখান থেকেই আসছে, যে ফুপু খারাপ খালা ভালো, এখান থেকেই প্রত্যেকটা মানুষের মনে হচ্ছে হিংসা ঢুকে, বুঝছো? আসলে এটা হচ্ছে ফ্যামিলিগত সমস্যা, এটা কোনো একলা সমস্যা হতে পারে না। যেমনি।